আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি বাৎসরিক সেরা অফার। এটা হচ্ছে সাকিন এন্টারপ্রাইজের বাৎসরিক ক্লিয়ারেন্স অফার। টাইম থাকছে মাত্র 10 দিন।
মাত্র 10 দিন, 10 দিন
এই 10 দিনের মধ্যে আপুরা যার জোলা জাতিতে যা টাকা আছে, বালিশের তলায়, খাটের তলায়, ব্যাংকে, মাটির ব্যাংকে সবকিছু ভেঙে চুরে 3500 টাকা ম্যানেজ করেন।
নিয়ে দৌড়ান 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 দৌড়ান।
মাত্র 3500 টাকা আমরা দিচ্ছি আপনাদেরকে এই জমানায় 2024 সালে। এখানে কয় পিসের সেট ভাইয়া? 7 পিসের সেট 3500 টাকায়।
7 পিস, 7 পিসের সেট,
অসম্ভব, অসম্ভব রে ভাই, অসম্ভব।
অসম্ভব। এটাই সম্ভব করে দেখে দিব সাকিন এন্টারপ্রাইজ, ঠিক আছে?
সাকিন এন্টারপ্রাইজ, এই দেখেন মাত্র 3500 টাকা 7 পিস।
অসম্ভবকে সম্ভব করার কাজ সাকিন এন্টারপ্রাইজ।
ভাই 7 পিসে কি কি পাবো একটু বলে দেন।
এই যে 7 পিসে পাবেন একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, একটা কড়াই, একটা ক্যাসারোল, একটা ক্যাসারোল, এই যে একটা ক্যাসারোল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এত কালার ভ্যারিয়েশন কারো কাছে নাই, এত কালার কারো কাছে নাই। ক্যাসরোলে 1.5 কেজি পোলাও হবে।
হ্যাঁ, 1.5 কেজি পোলাও করতে পারবেন।
ফ্রাই প্যানের মধ্যে রুটি, চাপটি, পিৎজা প্যান, প্যানকেক সবকিছু বানাইতে পারবেন।
হ্যাঁ,
কড়াইতে তো কড়াই সব বানাইতে পারবেন। আর এই মিল্ক প্যানের ভিতরে চা, কফি, ফিন্নি, বাচ্চার খিচুড়ি সব, সংসারের টোটাল কিছু।
একবার যা আছে সবকিছু করতে পারবেন, চা, কফি, খিচুড়ি, মিল্ক, বার্লি।
নতুন সংসারে যদি এরকম একটা জিনিস কিনেন, এক্সট্রা কিছু কিনে লাগবে, খালি ভাতের ঢাকনার একটা কড়াই কিনবেন, শেষ শেষ।
জি জি জি।
ভাতের পাতিলের একটা কড়াই কিনলে সংসারে আর কিছু লাগবে না আগামী 10 বছর।
এটা হলো যারা নিবেন সীমিত, কিন্তু
আর দেখতে এত সুন্দর, রান্না করে টেবিলের উপরে সার্ভ করতে পারবেন।
সীমিত, যেহেতু আমরা লং টাইম অ্যাড দিছিলাম, এখন আমাদের অফারের সময় কিন্তু শেষ, মাত্র 10 দিন মাত্র।
অফার শেষ হলেও প্রোডাক্ট কিন্তু শেষ না, অর্ডার আছে।
হ্যাঁ,
একদিন যদি আপনারা 100 জন আসেন আমরা দিতে পারবো।
দিতে পারবো ইনশাল্লাহ এই সময়ের ভিতরে।
আর কালার কিন্তু প্রচুর আছে, একটা চার একটা সুন্দর, একটা চাইতে আরেকটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা আপনারা বলেন তো কোন কালারটা বেশি সুন্দর, কমেন্টে আমাকে জানান যে আপনাদের কাছে কোন কালারটা সবচেয়ে বেশি জোস লাগছে। আমার কাছে যেটা লাগছে জোস সেটা বললে ভাইয়া আমাকে দৌড়ানি দিবে, কারণ এর আগে আমি এই সেটটাকে সুন্দর বলছি আর সবাই এসে বলে কি আপু বলছে এটা দিতে, আমাকে এটাই দিতে হবে।
এটাই দিতে হবে, এটাই দিতে হবে।
এইটা আমার কাছে অনেক ভালো লাগছে, পুরো লিপস্টিক কালার।
হ্যাঁ সবাই। আরে তখন তো শুধু কাস্টমার এসে বলতে আছে আমাকে এটা দেন, আমাকে এটা দেন, আপা এটা নিচ্ছে, আমাকে এটা দেন।
আমাকে এটা দেন, আমি বলছি যে এটা আমার পছন্দ, এটা আমি নিব, সেই জন্য সবাই কিন্তু এই কালারটাই চাচ্ছে। সব আছে আমাদের কাছে, এটা যদি কারো লাগে এটাও দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
এখন আমি দেখাই অ্যাশ কালারটা। অ্যাশ টাইপের যে কালারটা এটাও কিন্তু নতুন আসছে, অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, কোনোটাই কিন্তু কোনোটাতে কম না।
এটা অনেক সুন্দর, এটাও সুন্দর, কোনোটার থেকে কোনটা আপনার অসুন্দর না।
আর প্লাস পয়েন্ট হচ্ছে সবগুলোর নিচে কিন্তু ইন্ডাকশন বটম করা থাকবে।
ইন্ডাকশন বটম দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডাকশন বটম
ইন্ডাকশন বটম করা থাকে যে ফ্রাই প্যান গুলা, সেই ফ্রাই প্যান গুলা কিন্তু আল্লাহ দুনিয়ার সব চুলাতে কিন্তু ব্যবহার করা যায়।
ব্যবহার করা যায়।
ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, তিনটা ইট বিছাইয়া আপনার উপরে কড়াই দিয়ে রান্না শুরু করে দিবেন, আলহামদুলিল্লাহ।
এইটা একবারে লাকড়ির চুলা, খড়ের চুলা, মোমের চুলা, হিটার, স্টোভ, হ্যালোজেন চুলা, এনি চুলা, চুলার জন্য কোনো বাধা নাই।
হ্যাঁ, হ্যালোজেন চুলা সেটাও হবে, সব সব এনি চুলা। খাটের উপরে বসে বসে ইন্ডাকশন দিয়ে রান্না করবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
তো ভাই এগুলোর দাম তো আমি বলেই দিলাম একদম 3500 টাকা, 3.5।
জি জি, মাত্র মাত্র 3500 টাকা ধামাকা অফার।
আচ্ছা ভাই ধরেন 30 তারিখ হয়ে কেউ আসতে পারলো না, আগস্ট সেপ্টেম্বরের 1 তারিখে কেউ আসলো, তাই তো অফার দিবেন না, কারণ 3 মাস অফার চলছে, 3 মাস
অফার আমাদের শেষ হয়ে যাবে। তবে বিশেষ কোনো কারণে যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে, আপনার অবশ্যই তার রিকোয়েস্ট রাখা হবে।
রেফারেন্স দিলে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি দিবেন তারে? কারণ ভিডিও পোস্ট হলে তো একটু অনেক সময় দেখা যায় সময় লাগে বা অনেকের কাছে পৌঁছাইতে সময় লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, একটু সময় লাগে। জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা কি করবেন, দেরি করবেন না, সাথে সাথে একটা কল দিয়ে দিবেন বা বুকিং দিয়ে দিবেন, 500-1000 টাকা বুকিং দিয়ে দিবেন।
অবশ্যই। যেমন কিছু কাস্টমার আছে আপনার চ্যানেলটা, হ্যাঁ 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 বুকিং দিয়ে দিবেন, বুকিং দিয়ে দিবেন।
বুকিং দিয়ে দিলে আমরা রেখে দিব।
জি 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 এটাই
কারণ এই 10 দিনে একটা মালও মনে হয় না থাকবে ভাই ইনশাল্লাহ। আর লিপস্টিক কালারটা তো আরো থাকবে না, যেটা আমার পছন্দের কালার, আমি নিজেও একটা নিব, আমি নিজেও একটা নিব, এটা খুবই সুন্দর।
ইনশাল্লাহ। জি জি সেই একবার সেই রকম কালার।
তো যাই হোক, আপনাদেরকে আমি এখন সাকিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব, কোথায় আসলে আপনারা এই জিনিসটা পাবেন। এছাড়াই দেখেন সংসারে সবকিছু এখানে আছে, কি নাই। আপনারা এসএস এর কড়াই, তারপর হচ্ছে আপনাদের কায়সাবিলা বলেন, এসকেবি বলেন, তারপর হচ্ছে মিয়াকো থেকে শুরু করে কিয়াম থেকে শুরু করে ডেজনি থেকে শুরু করে আল্লাহ দুনিয়ার যত রকমের কুকার সেট আছে, জিও থেকে শুরু করে সব, ফিউচুরার কড়াইগুলো ভাইয়ার কাছে আপনারা পাবেন। রাইস কুকার থেকে শুরু করে এয়ার ফ্রায়ার, ব্লেন্ডার থেকে শুরু করে গ্রাইন্ডার, মানে একটা সংসার সাজাইতে ফুড প্রসেসর থেকে শুরু করে যা যা লাগে সম্পূর্ণ কিছু কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে। সাকিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, গেট নাম্বার 9, দোকান নাম্বার 115। বিকাশ এবং ইমো হোয়াটসঅ্যাপের যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা ভাইয়াকে অনলাইনেও পাবেন, অফলাইনেও কিন্তু কল দিয়ে পাবেন। অবশ্যই কিন্তু 30 আগস্টের মধ্যে কেনাকাটা করবেন, যদি চিন্তা করেন পরেও কিনতে পারবেন, তারা ভুল করবেন।
যারাই কিনবেন, তবে যারাই কিনবেন অগ্রিম কোনো টাকা নেওয়া হবে না।
শুধুমাত্র বুকিং যারা আসতে দেরি হবে বুকিং করবেন তাদের জন্য।
হ্যাঁ যারা বুকিং দেবে। আর আরেকটা কথা বলি, এই 3500 টাকা হলো আমার পণ্যের দাম। যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ নিতে পারবেন, তবে কুরিয়ার চার্জ আপনাদের, কুরিয়ার চার্জটা কাস্টমারের।
আচ্ছা, আপনারা অফারে যেহেতু নিতে পারছেন তাই আমরা কুরিয়ার চার্জটা ফ্রি করতে পারতেছি না, দুঃখিত দুঃখিত।
জি জি আমরা আন্তরিকভাবে দুঃখিত।
কারণ যদি আমাদের লাভের টাকা থাকতো তাইলে না আমরা আপনাদেরকে ফ্রি দিতাম, কিন্তু এখন তো দিতে পারতেছি না, অফারে দিয়ে দিচ্ছি।
জি দিতে পারতাম, হ্যাঁ এখন যেহেতু আমাদের অফারে আমরা এটা দিতে পারবো না।
আচ্ছা, আপনাদের কুরিয়ার চার্জটা আপনাদের নিজেদের পে করতে হবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি
তো ভাইয়া সাকিন এন্টারপ্রাইজ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। যারা পেজ থেকে দেখছেন ধুমা একটা শেয়ার দিয়েন তো, আপনারা শেয়ার দিলে তো লাখ মিলিয়ন হয়তো সময় লাগে না, একটু করে দেখান আপনাদের পাওয়ার।
জি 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 ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।